তো এই বিশেষ বিশেষ কথাগুলি আজকে শুনবো। ঝুলন যাত্রার মাহাত্ম্য কি? হুম আজকে শ্রীপাদ নন্দদুলাল গৌর প্রভুকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। প্রভু আপনি কৃপা করে আমাদের সময় দিচ্ছেন। তো প্রভু, ঝুলন যাত্রাটা আসলে কি? ভগবান কেন ঝুলায় ঝুলছেন?
হরে কৃষ্ণ। তো ভগবান গীতাতে বলছেন, জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্তং দেহ পুনর্জন্ম নৈতি মামেতি সে অর্জুন। হে অর্জুন, আমার এই জন্ম কর্ম অর্থাৎ দিব্য লীলাকে যে ভালো করে বুঝতে পারবে সে এই জন্ম মৃত্যু চক্র বন্ধন থেকে মুক্ত হতে পারবে। তো তাই ভগবান কৃপা করে তার চিন্ময় ধাম থেকে এই জগতে অবতরণ করেন, অবতরণ করে বিভিন্ন লীলা বিলাস করে থাকেন। তো তার ভগবান বিভিন্ন লীলা থেকে অত্যন্ত দিব্য পবিত্র লীলা হচ্ছে এই ঝুলন লীলা বা বহু সময় হিন্দল লীলা বলা হয়। তো এই লীলার মাধ্যমে মূলত এটি শ্রী শ্রী রাধা গোবিন্দের, শ্রী শ্রী রাধা মাধবের দিব্য লীলা। অর্থাৎ এই মাসে এটা পালিত হয়, যেরকম আমরা জানি সব থেকে বেশি উৎসাহে পালিত হয় সর্বত্র হলেও ব্রজে সব থেকে বেশি উৎসাহে পালিত হয়। যেরকম নন্দগ্রামে তিরিশ দিন ধরে পালিত হয়ে থাকে, তিরিশ দিন ধরে, এবং ব্রজের অন্যান্য জায়গাতে তেরো দিন ধরে পালন হয়, কোনো কোনো জায়গাতে সাত দিন ধরে হয়।
তিরিশ দিন।
কিন্তু আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কনে শ্রীল প্রভুপাদের নির্দেশে আমাদের পাঁচ দিন ধরে এটা অনুষ্ঠিত হয়ে থাকে। যেরকম একাদশী থেকে শুরু হয় এবং ঝুলন পূর্ণিমা বা প্রভু যেটা বললেন বলরাম পূর্ণিমা, শ্রী শ্রী ভগবান বলদেবের জয়ন্তী, সেই তিথিতে সমাপ্ত হয়ে থাকে। তো এই ঝুলন পূর্ণিমা মূলত ভগবান শ্রী শ্রী রাধা গোবিন্দের ঝুলন লীলা অনুষ্ঠিত হয়ে থাকে। বহু সময় আমরা দেখি যে কেউ হয়তো গোপালকে ঝুলনে ঝুলাচ্ছে, এটা হচ্ছে ভগবানের বাৎসল্য রস, যেরকম মা যশোদা ঝুলাতেন, কিন্তু মূলত এটি হচ্ছে ভগবানের মধুর লীলা, এই লীলা। তো এই লীলা ব্রজেই অনুষ্ঠিত হয়। তো এই লীলাটা যেভাবে ঘটেছিল যে একবার শ্রীমতী রাধারানী যাবটে অপেক্ষারত, যে উনি দেখছে যে সবাই তার বাপের বাড়ি যাচ্ছে এবং এই সময় ঝুলন হয়ে থাকে, যে ব্রজের বা বর্ষানা, সেখানে আমরা দেখি যে ঝুলন লীলা খেলে খেলে থাকে বিভিন্ন নববধূগণ বা মাতাজিরা। তখন রাধারানী অপেক্ষা করছেন, তখন উনি দেখছে যে কবে আমার যে বৃষভানুপুর থেকে বর্ষানা থেকে আসবে আমার পিতা বা আমার ভাই নিতে আসবে। অপেক্ষা করতে করতে তখন বর্ষানার একজনকে উনি দেখে উনাকে গিয়ে রাধারানী বলেছিলেন যে দয়া করে একটি খবর দিও। উনি গিয়ে ওনার বৃষভানুপুরে বলার পর উনার ভাই শ্রীদাম সখা আনতে এনেছিল এসেছিল রাধারানীকে বহু অমূল্য অলঙ্কার এবং বস্ত্র নিয়ে। এবং উনি যখন প্রথমে আসি জটিলা এবং কুটিলাকে বলে, তখন জটিলা এবং কুটিলা বলছে না না ছাড়বো না। কিন্তু যখন যে কীর্তিদা মাতার উপহার দেখে বহু অলঙ্কার এবং বস্ত্র দেখে উনি মনে খুশি হয়ে যায় এবং বলছে ঠিক আছে নিয়ে যাও। তখন শ্রীমতী রাধারানী আসেন এবং এসে উনি এবং বৃষভানুপুরে বর্ষানাতে সবাই খুব আনন্দ উদ্বেলিত যে আমাদের সবার প্রিয়ের লাডলি সবাই এসেছে এবং রাধারানী এসেছে, এবং ওনাকে নিয়ে সবাই ঝুলন লীলাতে যায়। ঝুলন লীলা স্টার্ট হলে রাধারানী খুশি ছিল না, এই জন্যে খুশি ছিল না যে ভগবান কৃষ্ণ কখন আসবে। তখন ভগবান কৃষ্ণ পিছন থেকে আসে এবং ঝুলন ঝুলাতে লাগে। তখন ভগবান রাধারানী বুঝতে পারেন। তখন ভগবান কৃষ্ণ এত জোরে ঝুলন ঝুলিয়েছে, তখন রাধারানী ভয়ে চিৎকার করছে। তখন ভগবান কৃষ্ণ বলছে আমি তো আছি। তখন রাধারানী ভয়ে ভগবান শ্রীকৃষ্ণকে তার দিব্য আলিঙ্গন প্রদান করে। ভগবান খুব আনন্দ পায়। এই জন্য বলা হয় ভগবানের যত লীলা আছে ভগবান এই লীলাতে খুব আনন্দ পায়। এই জন্যে ভগবানকে কোনো উপায় ছাড়া, ট্রিক্স ছাড়াই শ্রীমতী রাধারানী তার যে হ্লাদিনী শক্তি, তার দিব্য আলিঙ্গন উনি লাভ করে থাকেন। তো হরে কৃষ্ণ। তো আমি অতি সংক্ষেপে এই ঝুলন লীলা কি এবং কীভাবে শ্রী রাধা গোবিন্দের এই ঝুলন লীলা অনুষ্ঠিত হয়েছিল সে সম্বন্ধে আমি বর্ণনা করলাম। হরে কৃষ্ণ।
হরি বল। রাধা গোবিন্দ ঝুলন দিলা। হুম, আমি রথের সময় শুনি সবাই এই এই কথাটা সব জায়গায় বলা হয়, দোলে চ দোল গোবিন্দম চাপে চ মধুসূদনে মধুসূদন রথে তু বামন দৃষ্টবা পুনর্জন্ম ন বিদ্যতে। যে ভগবানকে দোলায়, অর্থাৎ এই ঝুলন যাত্রায় ঝুলনে দর্শন করা, আর রাধা গোবিন্দকে, আর ভগবান মধুসূদনকে নৌকাতে দর্শন করা, নৌকা বিহার, আর বামন মানে জগন্নাথ দেবকে রথের উপর দর্শন করলে পুনর্জন্ম হয় না। তো এই ঝুলন যাত্রা একটার পর একটা ভগবান আমাদের সুযোগ দিয়ে যাচ্ছেন। ঠিক আছে, রথযাত্রা দিলাম, রথ রথে দর্শন করো, রথে পারলে না বা আসো, যারা সেটাও ভালো করে সুযোগ গ্রহণ করলো না, ঠিক আছে ঝুলন যাত্রায় আসো, পরে আবার নৌকা বিহারে, একটার পর একটা চলছে এই ভগবানের অনুষ্ঠান। সারা বছর ভগবান একটার পর একটা অনুষ্ঠান সাজিয়ে রেখেছেন আমাদের জন্য।